হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন রকম কাজকর্ম যেগুলো থাকে, যেমন বিছানা গুছানো, তারপরে হচ্ছে বাসন গুছানো, জামা কাপড় ধোয়া, টুকটাক এই সমস্ত কাজগুলো আজকে করে নিয়েছি। করে নেওয়ার পরেই ব্লগটা স্টার্ট করেছি। তো তখন মানে কাজকর্ম করে একটু খিদে পেয়ে গেছে, তো দুটো বিস্কুট জল খেয়ে ভাবলাম যে মাস্ক মেলন তো আছে, দেখি পেকেছে কিনা। যেদিন এগুলো আনা হয়েছিল সেদিন তিনটে আনা হয়েছিল, তার মধ্যে একটাও পাকা ছিল না। তবুও একটা আমরা কেটে ট্রাই করেছিলাম, কিন্তু মিষ্টি ছিল না বলে আমার বর বলেছিল যে তুমি বাকিগুলো রেখে দাও, পাকলেই খাবো। পাকা মানে এটা পুরো হলুদ হয়ে যাবে না, সাদাই থাকবে, কিন্তু এর টেস্ট যেটা সেটা চিনির মতন মিষ্টি হয়ে যাবে, মানে আমের থেকেও এটা বেশি মিষ্টি হয়। তো আমি এখানে এসেই প্রথমে এটা খেলাম, তো আগে কোনো দিন খাইনি। তো এটা খাবার পর না আমার খুব ভালো লেগেছে খুব। এর দানাগুলো হচ্ছে তরমুজের মতনই দেখতে হয়, কিন্তু তরমুজের দানা হচ্ছে কালো হয়, এটা হচ্ছে সাদা রঙের, এই যা তফাৎ। আর টেস্টও আলাদাই, কিন্তু প্রায় তরমুজের মতনই বলা চলে। বাজারে এখন এই মাস্ক মেলনের পুরো ছড়াছড়ি, অনেক অনেক বেশি বেশি সেল হচ্ছে এখানে। তো যাই হোক, আমরাও সবার মতন কিনে নিয়ে এসেছিলাম। প্রথম যেদিন নিয়ে এসেছিলাম সেদিনকে একটাই নিয়ে এসেছিলাম, টেস্ট করেছিলাম, খুব ভালো লেগেছিলো বলে এখন থেকে প্রায়ই আনি। তো যাই হোক, এই মাস্ক মেলনটা কেটে নিচ্ছি, খাবো আমি আর বাবাইয়ের জন্য দুটো মৌসুমি লেবু, ওটা রস করে দেবো, খেয়ে নেবে। সকালবেলা ওকে চাল ডাল বিভিন্ন রকম সবজি প্রেশার করে দিয়ে সেদ্ধ করে খাইয়ে দিয়েছিলাম। এখন এই মাস্ক মেলনের একটা টুকরো মানে মুখে দেওয়ার আগে ভাবছি এটা মিষ্টি হবে তো না কী হবে, না সেদিনকার মতো পানসা হবে। যাই হোক, মুখে দিলাম। তো মুখে দেওয়ার পর মানে সেদিনকার মতো পানসা ঠিক নেই, কিন্তু তত আবার অতটাও মিষ্টি নেই, মানে একটা মোটামুটি মাঝারি টাইপের। খেতে খেতে আবার বাবাইকে লক্ষ্য রাখছি যে বাবাই আবার কিছু করে ফেলছে না তো, মানে ওকে তো ভীষণ চোখে চোখে রাখতে হয়, না হলে ভীষণ দুষ্টুমি করে। তো যাই হোক, আমি এখানে বসে বসে খাচ্ছিলাম আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেসিনের পাইপটা ধরে টানাটানি করছে যাতে পাইপটা খোলা যায়। তো ওকে দেখে আমি চোখটা মাঝে মাঝে বড় করছি, আবার মাঝে মাঝে একটু করে মুখ ভেঙে দিচ্ছি যাতে ও না কাঁদতে পারে। তো এরপর ওকে এখানে বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে কী আছে জানো, ঘড়ি। ঘড়িটা যখন আমরা কলকাতা থেকে রাঁচিতে আসি তখন এরকমভাবে প্যাকিং করা হয়েছিল, সেই থেকে আর খোলা হয়নি। আর এই কাগজটা না মানে ফাটে পটপট করে, আমার খুব ভালো লাগে এটা ফাটাতে। তো বাবাইকে আমি দেখাচ্ছিলাম, বাবাই এটা ফাটাতে না পেরে ওখান থেকে কাগজটা তাও কীরকম খাবলে মানে ছিঁড়ে ফেলেছে। কী বলবো, ও তো পারে না, আমার নকল করতে গিয়ে ছিঁড়ে ফেলেছে। আর ঘড়িটা কিছুতেই ঢোকাতে দেয়নি। মিক্সার গ্রাইন্ডারটা বাইরে ছিল, ওটা ঢোকাবো বলে ভেতরে ঘড়িটাকে বার করতে হয়েছিল, তারপরেও আর ওটা ভেতরে রাখতে দেয়নি, বললো আমি ওটা নিয়ে খেলবো। তো আমি বললাম খেল। তো তারপরে ওকে আমি একটু লেবুর রস, যেটা লেবু দুটো দেখালাম, ওই দুটো লেবুরই রস করে দিচ্ছিলাম। রস করে দিয়ে ওকে খাইয়ে দিয়েছি, কারণ ও লেবুর রস খেতে ভীষণ ভালোবাসে। একটু নুন, অল্প একটু চিনি দিয়ে মিক্সড করে দিয়েছিলাম, কারণ না এই লেবুটা একটুখানি তিতো ছিল, তিতো না সরি, এটা টক ছিল।
ভালো মতো পাকেনি হয়তো, সেই জন্য টক টক মতো ছিল। তো নুন চিনি মিশিয়ে দিলে কি টক যে ভাবটা সেটা সরে যায়, ও আরামসে খেয়ে নিতে পারে। ও টকটা এখনও খেতে শেখেনি, টকটা যদি মুখে দেওয়া হয় না ও পুরো একদম কারেন্টের শক খাওয়ার মতন মানে চমকাতে থাকে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আর দুপুরের খাবারের ভাতটা আর কি বসিয়ে দিলাম। এখন যাব জামা কাপড়টা ধুতে। জামা কাপড় ধুয়ে তারপরে বাবাইকে চান করাবো। বাইরে যা রোদ উঠেছে না, বাইরের দিকে তাকালেই চোখটা যন্ত্রণা করছে, এত রোদ বাইরে, বাপ রে বাপ। কবে যে একটু আবার বৃষ্টি হবে। তুমি জল ফেলছো তো? জল ফেলছো? হ্যাঁ, পুরো জল ফেলে একদম পুরো কি করছে। তুই জল ফেলছিস? গেঞ্জিটা ভিজিয়েছে দেখো জল ফেলে, দেখেছো? এই দেখো জল ফেলেছে সব। এত বদমাস ছেলে, সে আর কি বলবো। জল কেন ফেললে?
বাবাইকে ঘুম পাড়িয়ে রেখে ঘর ঝাড়ু দিয়ে মুছে ঠাকুর দিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে, কিছু বাসন ছিল সেগুলো মেজে তারপরে নিজের ভাতটা বাড়তে চলে এসেছি। ভাতের সাথে হচ্ছে করেছিলাম আলু সেদ্ধ আর ভাত, আর কিছুই না। এটা আমি আগেই করে রেখেছিলাম। তারপরে এই কাজগুলো টুকটাক কাজগুলো সেরে তারপর ভাতটা খেয়ে নেব। আর ভাতটা যেটা আমি করেছি না সেটা এখনও পর্যন্ত পুরো গরম রয়েছে। শীতকালে কিন্তু এতটা গরম আবার থাকে না, যেহেতু এটা গরমকাল সেজন্য গরমটা এখনও রয়ে গেছে। এই দেখো অল্প একটু ঘি নিয়ে নেব আর কাঁচা লঙ্কা আর হচ্ছে এক টুকরো পেঁয়াজ। ব্যাস, এই আমি রোজই মানে রোজই আমার সেমই খাওয়া থাকে। দুপুরবেলা আমি যেটা খাই সেটা রোজই একই থাকে, কারণ বাবাইকে সামলিয়ে তারপরে বিভিন্ন রকম রান্না করে খাওয়ার টাইম আমার নেই। একজন যদি কেউ থাকে সে তখন আমি একটুখানি রান্নাটা করতে পারি, আর একা থাকলে তো অসম্ভব হয়ে যায় রান্না করাটা। কারণ বাবাই না সিলিন্ডারের সুইচটা অন করতে পারে, অফ করতে পারে, আগে সেটা পারতো না। তারপরে যে ওভেনের সুইচটা সেটা হচ্ছে পা উঁচু করে ওভেনের সুইচ অন অফ করে। তো আমি এই জন্য না রান্নাটা করি না, কখন কি অঘটন ঘটে যায় এই ভেবে আর কি করি না। খুব টেনশান হয় যেদিনকে আমাকে রান্না করতে হয় দুপুরবেলা বা বিকেলবেলা, যদি আমি একা থাকি ওকে নিয়ে, খুব টেনশানে পড়ে যাই যে কী করে রান্না করব। তো যাই হোক, ভাতটা বেড়ে নিয়েছি। ভাত বেড়ে বাবাইয়ের সাথে মানে বাবাই যে ঘরে ঘুমোচ্ছে ও ঘরেই বসে খাবো, কারণ ওকে দেখবো আর খাবো। মানে ভাতটা তো আমি খাই না, মানে জাস্ট মানে গোগ্রাসে মানে গিলে নিই, তারপরে গরুর মতন বসে বসে জাবর কাটি, এরকম একটা ব্যাপার। কারণ ও যদি উঠে যায় আমার ভাত খাওয়া মাথায় হয়ে উঠে যাবে। কী বলবো বলো, মানে যে কী বদমাইশি করে না, কেউ যদি ওর সাথে মানে পাঁচটা মিনিট থাকো সে বুঝে যাবে, কাউকে এক ঘন্টাও থাকতে হবে না, পাঁচটা মিনিট থাকলেই সে বুঝে যাবে ও কীরকম ধরনের বদমাইশি করে।
আর সেদ্ধ ভাতের সাথে কাঁচা লঙ্কা খাবো না সেটা তো কখনো হয়ই না। তো দেখো দুটো কাঁচা লঙ্কা বেছে বেছে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোও না শুকিয়ে গেছে। কী করবো, শুকনো কাঁচা লঙ্কাই খেয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আমি একদম পছন্দ করি না জানো, একবার ফুচকা খাওয়ার সময় শুকনো লঙ্কা দিয়ে খেয়েছিলাম, বাপরে বাপ, তারপরের দিন যা পেটটা জ্বালা করেছিল না, সেই থেকে শুকনো লঙ্কা খাওয়াটাই বন্ধ করে দিয়েছি। তো কাঁচা লঙ্কাটাই খাই। তো যাই হোক, এই দেখো ভাত আমার রেডি হয়ে গেছে। ঘি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। দেখেছো যা বললাম তাই, মানে একটু বাড়িয়ে বলিনি একটু কম বলিনি।
হুম, আপনি ওটা আবার কি কিনেছো তুমি? মানে কোনো কাজ নেই, কি সব কি সব কিনে নিয়ে আসে।
কাজ কিসের?
এটা কি
কি দেখতে পাচ্ছ না?
ঠাকুর ঠাকুর
শুধু শুধু কিনে নিয়েছে এগুলো। চ চ আয় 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 আয়, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, নাম নাম নাম, চল চল চল, এখান দিক, এইদিকে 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 দেখবি, এই দেখ এইদিকে, ওই দেখ। হুম, চলো চলো আমরা নিচে যাই, তাড়াতাড়ি এসো, আসো, চলো চলো, পাপাই এসছে। এইদিকে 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 আসো, এইদিকে চলো।
এইখানে পালাই
হুম, ডাকছে, চলো।
কি খাবে তুমি?
জুস, এইটা কি করবে এই এত বড় জায়গাটা?
ওখানেই রাখবো।
জল দিয়ে দিয়ে আর হয় না। আমি ওগুলো উপরে ট্যাঙ্কির উপরে তুলে রেখেছি।
পাখি আসে কি না?
হ্যাঁ আসে তো খেতে। ওই যে ট্যাঙ্কির উপরে তুলে রেখেছি, তুমি ওই ট্যাঙ্কির উপরেই তুলে রাখো ওটা, নাহলে আবার পড়ে গিয়ে ফেটে। হ্যাঁ
দিতে হবে
ওর উপর
কুড়ি পঞ্চাশ।
নিয়েছো কেন ওটা?
না, জল বেশি আসবে, পাখি বেশি খেতে পারবে।
ফালতু। কি খাচ্ছ?
ওদিকটা দেখো কিরকম ধোঁয়া ধোঁয়া।
কি খাচ্ছ? জুস।
বসে আছে বাটারফ্লাই, এখানে বাটারফ্লাই বসিয়েছে।
কোথায় বাটারফ্লাই বসে আছে বাবাই?
এই
ওইখানে একটু নাচু নাচু করে দেখি দাদা, নাচছে নাচছে।
brown butterfly, brown
বাহ,
জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, কালকে আর কোনো কাজ নেই।
butterfly, the brown butterfly, brown butterfly, হ্যাঁ brown butterfly,
সকালের একটা কাজ কমিয়ে রাখলাম,
কি লাভ হলো?
brown butterfly, হ্যাঁ ব্রাউন বাটারফ্লাই,
সকালের একটা কাজ কমিয়ে
কাল থেকে ও ও যে
ব্রাউন,
রাখলাম।
করবে, ভিজাবে, তখন সেগুলো হবে না?
হ্যাঁ ব্রাউন বাটারফ্লাই
হ্যাঁ সেগুলো তো করবো, কিন্তু সকালে যে লোডটা ছিল সেগুলো তো বন্ধ হয়ে গেল।
একটা এই করছে প্যান্টে, এই করছে প্যান্ট ঠাকুর।
সরে যা,
হুম, এই যে দত্তদা, ছোট দত্তদা।
সর সর সর, সরে যা। সকালে জামা কাপড় কাচা কোনো টেনশন নেই, একটা কাজ কম।
হুম,
এই পড়ে আছে
এটা কোন গেঞ্জিটা?
এই জল পাও
যেটা আজকে পরে গিয়েছিলি,
আজকে?
হাত পাও
হ্যাঁ ধুয়ে
আজ এটা কাচলে কেন?
রং
দিলাম, কি হবে?
কেন ধুলে? একদিন তো পরেছিলাম শুধু।
এক দুই তিন চার পাঁচ বাও বাও বাটারফ্লাই না
একদিন পরলেও বা ঘাম তো হচ্ছে, দেখি সর, ঘাম তো হচ্ছে,
তাও
বাও বাটারফ্লাই
ঘামের জিনিস একদিনই ঠিক আছে, ধুয়ে দিয়েছি।
ও বাবাই, তোমার প্যান্তুল ওটা তো, এটা বাবাইয়ের প্যান্তুল।
এটা নেই না, এটাও নেই না, এটাও দিশটা কোথায় কোথায়?
এটাও কি করবো?
এটাই
এই ছোট্টপানা বাবাই, ছোট্টপানা গেঞ্জি
প্যান্টে কোথায়? নাইনে তো আমি তো বসতে এটাই
বন্ধ করলাম।
করছে।
এটাই
এই যে শঙ্কু সোনা, তুমি কি করছো?
বাচ্চা আমি গামছা করছি।
সব কাজ কমপ্লিট করে ফেলেছি একদম। জামা কাপড় কালকে সকালের জন্য আর রাখিনি, সে ভাবলাম যখন গা ধোবোই তখন জামা কাপড় যেগুলো জমা আছে সেগুলো ধুয়ে নিই। মানে ওর পাপা অফিস থেকে ফেরার পর যে জামা কাপড়গুলো হয়েছে, বাবাই সন্ধ্যে থেকে মানে চান করার পর থেকে যে জামা কাপড়গুলো পরেছে সব ধুয়ে মেলে দিয়েছি, ঘরের মধ্যেই মেলা আছে, তো কাল সকালের মধ্যে শুকিয়ে যাবে। আর শুকনোগুলো তুলে চেয়ারে লোড করে রেখেছি, এরকম, এগুলো কাল সকালে ভাঁজ করে নেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, এইটা এটা আমার বর এনেছে, হচ্ছে পাখিরা চান করবে, পাখিদের জল খেতে দেয়, দুটো আছে, আর এটা এনেছে পাখিরা চান করবে তার জন্য, এটা বলতে ভুলে গিয়েছিলাম। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। টাটা দিয়ে দাও তো বাবাই, বাবাই এসে গেছে, টাটা।
<laughs>